কি গো বাজে ভাবতো ভাবতো।
ওই তো নাও না,
আচ্ছা কি মাছ আনবো?
যা নিয়ে আসবে নিয়ে আসো, যা পাবে তাই নিয়ে আসো।
কি মাছ খাবে?
বাবা, কি মাছ খাবো মানে?
রুই মাছ?
হ্যাঁ হ্যাঁ তাই নিয়ে আসো।
রুই খাবে না কাতলা খাবে?
না না কাতলা খাবো না, যা নিয়ে আসবে নিয়ে আসো।
তাহলে লোটে মাছ নিয়ে আসবো? ইলিশ মাছ? ইলিশ মাছ কিন্তু বাজারে ভালো উঠেছে, নিয়ে আসবো একটু? হ্যাঁ,
বকিও না তো, যাও তো, যাবে তো যাও, না হলে করতে হবে না, রেখে দাও। বেলা হয়ে গেছে এখন, ওর জন্য মাছ বসে রয়েছে বাজারে।
পাবদা মাছ নিয়ে আসি। তুমি বলবে তো কি খাবে? আরে না বললাম কি করে মাছের নাম বলবে তো।
তুমি জানো আমি কি মাছ খাই আর কি খাই না।
কাতলা আছে, রুই মাছ আছে, ইলিশ মাছ আছে, লোটে মাছ আছে, আমুদি মাছ আছে, ভোলা।
কোনো মাছ আনতে হবে না, যাও, তোমাকে বাজারে যেতে হবে না, কোনো মাছ আনতে হবে না।
কেন এরকম করছো কেন? কি মাছ আনবো বলবে তো?
ঘড়ির কাঁটা দেখে না, কত বাজে দেখতে পায় না।
পার্শে মাছ, পার্শে মাছ আছে, কি মাছ আনবো বলো? কি মাছ আনবো?
পেলে নিয়ে আসো, না পেলে কিচ্ছু আনতে হবে না তোমাকে, বললাম তো কিচ্ছু আনতে হবে না। আলু সিদ্ধ ভাত খাও, আলু সিদ্ধ ভাত খাও,
তাহলে তুমি তো আলু সিদ্ধ ভাত খেতে পারো না, বলবে তো। মাছগুলো সব অপেক্ষা করছে যে আমি কি মাছ আনবো। কি মাছ বলো?
যা পাবে তাই নিয়ে আসো। কেন মাথাটাকে চিবোচ্ছে বলো তো?
তাহলে কি কাতলা মাছ নিয়ে আসবো? আচ্ছা ঠিক আছে, কাতলা মাছ নিয়ে আসি। কতটা আনবো শোনা?
সত্যি আমার মাথাটা পুরো গরম করে দিচ্ছে একবারে।
না কতটা আনবো? 1 কেজি আনবো নাকি আজকের জন্য শুধু আনবো না কালকের জন্য নিয়ে আসবো আবার?
তোর ওই ফেলা মাছ আনতে হবে না, ও খেলে আমার গায়েও লাগবে না।
আরে বাবা, আচ্ছা কাতলা মাছই আনছি। আচ্ছা পিসগুলো কেমন করবো? 100 গ্রামের মতো পিস করবো নাকি 80 গ্রাম? কত? আরে বলো না, দেরি হয়ে যাচ্ছে আমার। সোনা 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 গো, না না মাছটা কত
ক্ষমতা থাকলে এত বড় বড় করে নিয়ে আয়, যা।
ব্যাগের করে নিয়ে আসবো নাকি আলাদাভাবে নিয়ে আসবো?
শুধু মেরে দেবো কিন্তু।
না না তুমি তো আলু আনতে হবে না বললে? আলু
তুই আবার এসেছিস?
আলু আনতে হবে বললে যে, আলু কি পুরোনো আলু আনবো না নতুন আলু আনবো?
তুই বারটা কিসের বাজারে যাচ্ছিস রে?